এই কি হয়েছে মানে?
ওই কোন মানুষ যা ঠিক না যা যা
চাচা থাক, চাচা চাচা থাক থাক, ছেলে পিলে মানুষ থাক চাচা।
দাঁড়া, দুটোর আমি দেখতেছি তোকে, দুটোর আমি তাহলে দাঁড়াবি, তোরা হানে দাঁড়াবি।
ওই তো যা যা, তোর কোন মানুষ দেখি নাই যা।
এ ভাই সাইড দেন।
এই তোকে দেখতে পাস না, লাগাই দিলি কেন? হ্যাঁ
আরে মিয়া, আপনার তো কতক্ষণ থেকে বলছি এখান থেকে সাইড দেন, আপনি তো ফোনে কথাই বলছেন।
এই শাওয়ার বান, তোর বেসলে গাড়ির দাম হবে? এই তুই গাড়িতে ঘটা লাগালি? এই তুই আমার চিনিস? হ্যাঁ তুই আমার গাড়িতে ঘা দিছিস, তুই আমার চিনিস? এক থাপ্পাড়ে তোর দাঁত মুখ ফাটায় লাই দেবো তোর।
এ তুই কি বাড়ার ভালোই পড়েছিস, তোর মতো পাতি নেতা কত দেখলাম, যা।
এই তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার চেনোস? দাঁড়া, আমার বড় ভাইয়ের কাছে ফোন দিচ্ছি।
হ্যাঁ তুই মেলা বাড়ার ভালোই পড়েছিস, হ্যাডাম হয়ে পড়েছিস আসলে।
তুই আনে দাঁড়া, তুই যদি এক হয়ে থাকিস তুই আনে দাঁড়াই থাকবি, তোর আমি দেখে ছাড়ি নেবো। তুই আনে দাঁড়া, দাঁড়া, আমি বিশ্বাস মামুনির কাছে ফোন দিচ্ছি, তুই আনে দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি, তুই দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ তুমি ডাকো, আমি রয়েছি কিনা ডাকো।
মামুনও ফোন ধরতেস না, দে ঠ্যাং কাটা মকলেজের কাছে ফোন দি, এও ফোন ধরছে না। তোর তোর বিষ মারতেছি, তুই আনে দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া, ফোনটা ধরুক, তুই আনে দাঁড়া।
তুই ডাক, তুই ঠ্যাংকাটা মাকলে ডাক তুই।
ওই কি হইছে?
এই কি হয়েছে মানে?
ওই এই তোর কোন মাপ আছে দেখি নাই যা, কোন দেখি নাই যা, দেখি নাই বহুত কোন দেখছি।
এই তুই আমার মারতেছিস কেন? হ্যাঁ
ওই তোর কোন ঠ্যাঙ্গাটা মকলে আছে, কোন বিশেষ মামুন আছে দেখি নাই যা, দেখি নাই
চাচা থাক, চাচা থাক, আর মেরি না চাচা, থাক থাক থাক
দেখি নাই যা, ডাক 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 যা, দেখি নাই যা যা
চাচা থাক, চাচা চাচা থাক
দাঁড়া, দুটোর আমি
যা।
থাক, ছেলে পিলে মানুষ থাক চাচা।
দেখতেছি তোকে, দুটোর আমি তাহলে দাঁড়াবি, তোরা হানে দাঁড়াবি, তোরা হানে দাঁড়াবি,
ওই তো যা যা, তোর কোন মানুষ দেখি নাই যা, তোর কোন মানুষ দেখি নাই যা,
চাচা থাক।
হ্যাঁ কোন মানুষ দেখি নাই যা।
তোকে তোকে আমি দেখে নেবো, তোরা দাঁড়া হানে, আরে দাঁড়া, আরে দাঁড়াবি, বল আলি বলে খবর আছে তোকে।
কোনো কথা
A few moments later.
ও ভাইস্তে, ওটা তোমার ছোট ভাই হয়? আরে আমি তো শাসন করেছি ভাইস্তে হিসেবে, চাচা কি ভাইস্তে শাসন করতে পারে না?
এই চাচা, আপনি না আমার ভাইস্তে হিসেবে মারিছেন, আর ওই সামলাটা যে ভিডিও করে ভাইরাল করতেছে, আমার মান সম্মান নেই, আপনি ওর কয়টা মারিছেন?
আরে ভাইস্তে, তুমি আমার ভাইস্তে না, তোমার বিষয়টা আমার মনে আছে না? তুমি আমার ভাইস্তে, তোমার এই যে ভাইরাল করে দিয়েছে আমার তো মাথায় আছে। ও শুধু একটা পাইনি, ওর একটা কোয়েল জন্য তাই নিয়ে ছেড়ে দেবো, ও শুধু একটা পাইনি।
আপনি তো আবার আমারই মারলেন।
আরে ভাইস্তে, ও তো জাস্ট দেখালাম, ও শুধু পাইনি, তোমার দেখো আমি ওর কি করি, তোমার চেনো না?
আচ্ছা দেখ পানে কি করতে পারেন, হ্যাঁ আসেন।